ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য এগুলো প্রত্যেকটা হচ্ছে লাখনু রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন। এখানে দুইটা কাজ আছে, আপনারা যদি একটু ফোকাস দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। এগুলো তো সম্পূর্ণ হচ্ছে মিররের কাজ করা, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এই দুই ধরনের আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর এগুলো লাখনু ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো আনবক্সিং করে। এগুলো সব আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। তো যার যে কাজটা পছন্দ হবে আপনারা কিন্তু দুইটা কাজ থেকে পছন্দ করে নিতে পারবেন। তো প্রথমে আমি মিররের কাজগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য লাখনু রেডিমেড ড্রেস থাকবে। এগুলোর সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু এগুলোর সাইজ পেয়ে যাবেন। এবং ডিজাইন দেখুন ড্রেসের কত সুন্দর একটা ডিজাইন। আর ফেব্রিক্সটা থাকবে হচ্ছে ফুল কটনের মধ্যে এবং ডিজাইনগুলো এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা, এগুলো হচ্ছে হাতের কাজ করা থাকবে। নেকের ডিজাইনটা দেখুন সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা থাকবে। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন, পূর্ণিমা শাড়ির আপডেট কালেকশন। এবং এই ড্রেসের সাথে আমরা পাবো হচ্ছে কামিজ আর সালোয়ার। এবং সালোয়ার যেটা আছে সালোয়ারের পার্টটাতেও আমরা কাজ করা পাবো। এটা হচ্ছে সালোয়ারের পার্টটা থাকবে এবং সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে সালোয়ারের পার্টটা সহ। এবং এই ড্রেসগুলো আমরা কিন্তু আপনাদেরকে একটা অফারেই দিচ্ছি বলতে গেলে চলে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কালেকশন থাকবে। দেখুন এটা হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ওয়াও, অনেক বেশি নাইস থাকবে। ডিজাইনার ওয়ার্ক, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আমরা ডিজাইনার ওয়ার্ক পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে, চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা। এবং এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার পারে কাজ করা আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে এক হাজার টাকা করে ভিউয়ার্সরা। এগুলো স্থানকাল পাত্রভেদে আপনি যেখান থেকে কিনেন না কেন এগুলো হচ্ছে দুই হাজারের উপরে বাজেট লাগবে, দুই হাজার টাকার উপরে বাজেট করতে হবে। এই যে কাজগুলো দেখুন, এগুলো নিখুঁত কাজ করা, সেরকমভাবে ড্রেসগুলোতে কাজ করা। এগুলো সম্পূর্ণ দেখুন যে হাতের কাজ করা আছে। যারা হচ্ছে হ্যান্ডলুম ড্রেসগুলো খুঁজে থাকেন, ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য স্পেশাল থাকবে। এবং বাজেটটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে, একেবারে হচ্ছে সাধ্যের মধ্যে সেরা কালেকশন। অল্প তেলে মচমচা, একেবারে কড়া মচমচা বাজায় আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিলাম আমরা। এই যে দেখুন এটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর থাকবে। প্রত্যেকটার প্রাইস আমরা এক হাজার টাকা করে দিচ্ছি। এগুলো পার্টি কালেকশন, পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য, নিউ অ্যারাইভাল, প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল থাকবে। ওয়াও, এটা হচ্ছে পেঁয়াজের সাথে থাকবে হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন কত কত নাইস থাকবে। চমৎকার প্যাটার্নে কাজ করা, চমৎকার প্যাটার্নে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এটাই হচ্ছে মিররের মধ্যে লাস্ট ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, লাস্ট কালারটা দেখাচ্ছি। এরপর সুতোর কাজগুলো দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এগুলো। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। ভিউয়ার্সরা এখন চলে যাবো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা যেগুলো আছে সেগুলোতে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি সুতুর কাজের মধ্যে, এটা সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা থাকবে। ডিজাইনটা যেটা দেখতেছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, একেবারে কটন ফেব্রিক্সের মধ্যে আমরা ডিজাইনগুলো পেয়ে যাব। প্রত্যেকটার ফেব্রিক্স থাকবে পিওর কটনের মধ্যে এবং প্রাইস মাত্র এক হাজার টাকা। এগুলো আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন। এবং সালোয়ারটার মধ্যেও কিন্তু হাতের কাজ করা হয়েছে। ডিজাইনটা দেখুন পুরোপুরি সুতা, পুরোপুরি সুতার কাজ করা।
অনেক স্মার্ট এই ড্রেসগুলো, অনেক স্মার্ট এবং মার্জিত কালারের মধ্যে আপনারা পাবেন। প্রত্যেকটা কিন্তু সেরকম কালারের মধ্যে থাকবে। এটা অ্যাশ কালারটা থাকবে। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন কত নাইস থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজটাও কিন্তু সেই থাকবে। মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করবেন? আমরা আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে থাকি। যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো পাবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আপনারা ক্যাপশনে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো পেয়ে পেয়ে থাকবেন। আমরা কিন্তু ফেসবুকের মেসেঞ্জার থেকে অর্ডারগুলো কনফার্ম করি না। অবশ্যই কিন্তু আপনারা ক্যাপশনে যে নাম্বারগুলো দিয়ে দিই ওই নাম্বারগুলোতেই যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর হচ্ছে আমাদের সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন আপনারা এক টাকাও কিন্তু আগে পে করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনার প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। একদিনের মধ্যে কিন্তু আপনার বাসার বাসায় চলে যাবে প্রোডাক্টটা। বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর অবশ্যই আপনারা কনফিউজ না থেকে কিন্তু ঢাকার বাইরে আগে বিকাশ করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিয়ে নেবেন। আর আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না ভিউয়ার্সরা, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে, নিজস্ব অনলাইন শপ রয়েছে। আপনারা যখন আমাদের মেইন পেজটা একটু ঘুরে দেখবেন, আমি প্রত্যেকে বলবো যারা হচ্ছে ঢাকার বাইরে নিলে আগে বিকাশ করতে কনফিউজ, আমি বলবো যে আমাদের মেইন পেজ যেটা আছে পূর্ণিমা শাড়ি, আপনারা একটু ঘুরে দেখবেন, তাহলে আপনাদের একটা ধারণা হয়ে যাবে। দেখুন কত সুন্দর, বাংলাদেশের মধ্যে, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র বিশ্বস্ত অনলাইন শপ হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর Nadim Khan vlogs পূর্ণিমা শাড়িজের কিন্তু একটা অংশ। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। আর এই যে চ্যানেলটা আছে এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির একটা চ্যানেল। দেখুন কত সুন্দর থাকবে, এটা চেরি রেড কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র দিচ্ছি আমরা এক হাজার টাকাতে। এক হাজার টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা আমার ভিডিও ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজটিকে এখনও লাইক ফলো দেননি অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।